আচ্ছা বলুন তো, এটা কি মাছ না অন্য কোনো প্রাণী? এটা আসলেই একটি মাছ। মাছটির চেহারার সাথে ঘোড়ার চেহারার অনেকটাই মিল রয়েছে। তেমনি মিল রয়েছে ঘোড়ার সাথে এর নামের। মাছটির নাম ঘোড়ার ইংরেজি নামের সাথে মিল রেখে রাখা হয়েছে সি হর্স। মানুষ আসলে প্রথমে চিনেছে স্থলের প্রাণীদের, আর মাছ সম্পর্কে জানতে পেরেছে অনেক পরে। যখনই তারা নতুন একটি মাছ সম্পর্কে জেনেছে, তখন তারা মাছটির সাথে যে প্রাণীর সাদৃশ্য খুঁজে পেয়েছে সে প্রাণীর নামের সাথে মিল রেখে মাছটির নাম রেখে দিয়েছে। অন্য প্রাণীর সাথে মিল রেখে মাছের নামের ব্যবহার সবচেয়ে বেশি করেছে ইংরেজি ভাষার মানুষেরা। মজার ব্যাপার হলো, হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, শিয়াল, বিড়াল, কুকুর, ইঁদুর, বাদর সহ অসংখ্য প্রাণী আছে যাদের ইংরেজি নামের শেষে fish শব্দটি যোগ করেই হয়ে যাবে একটি মাছের নাম। আজ আমরা দেখব এরকম কোন কোন মাছ রয়েছে যাদের চেহারা ও নাম অন্য প্রাণীর সাথে মিলে যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, আইড়, বোয়াল জাতীয় মাছদের catfish বলা হয়। ক্যাটফিশদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এদের দেহে কোনো আঁইশ থাকে না। বিড়ালের মতো এদেরও গোঁফ বা বারবেল থাকায় এদেরকে catfish বলা হয়। সমগ্র পৃথিবী জুড়েই রয়েছে ক্যাটফিশের বিস্তার। অ্যালিগেটর হলো কুমিরের কাছাকাছি একটি প্রাণী। কুমিরের সাথে প্রধান পার্থক্য হলো অ্যালিগেটরদের মুখ সরু ও লম্বা। অ্যালিগেটরদের মতো লম্বাটে মুখের কারণেই মাছটির নাম রাখা হয়েছে alligator gar. উত্তর আমেরিকা ও উত্তর আটলান্টিক জুড়ে এদের দেখতে পাওয়া যায়। কুমিরের মতো দৃষ্টি ও মুখমণ্ডলের গঠনের জন্য এবং অ্যান্টার্কটিকায় বসবাসের জন্য মাছটিকে ক্রোকোডাইল আইস fish বলা হয়। অ্যান্টার্কটিকা ছাড়াও এদেরকে আটলান্টিক এবং ভারতীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। আইসফিশ হলো একমাত্র মেরুদণ্ডী প্রাণী যাদের পরিণত অবস্থায় রক্তে হিমোগ্লোবিন থাকে না। মাছটিকে সত্যিকারের ব্যাঙ ভেবে ভুল করবেন না যেন। চোখ, মুখ, পাখনা সব দিক থেকেই মনে হয় যে এটি একটি ব্যাঙ। মাছটির নাম হলো ফ্রগ fish. ফ্রগ ফিশের অনেকগুলো প্রজাতি রয়েছে। এরা গ্রীষ্মমণ্ডলীয় সামুদ্রিক অঞ্চলে বসবাস করে। এই মাছটিকে একবার দেখুন, মনে হচ্ছে একটি বড় টিকটিকি বা একটি গুইসাপ বুকে ভর দিয়ে বসে আছে। এজন্যই এদেরকে লিজার্ড fish বলা হয়। ফ্রগ ফিশের মতো লিজার্ড ফিশদেরকেও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেশি পাওয়া যায়।
স্থলে বসবাসকারী স্যালাম্যান্ডার হলো এক ধরনের উভচর প্রাণী। স্যালাম্যান্ডারদের সাথে মিল রেখে এই মাছটির নাম রাখা হয়েছে স্যালাম্যান্ডার fish. এরা স্বাদু পানির মাছ। অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলে এদেরকে পাওয়া যায়। ইল মাছদের দৈহিক গঠন অনেকটাই সাপের মতন, এজন্য বেশ কয়েকটি প্রজাতিকেই স্নেক ইল বলা হয়। আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরে এদের বেশি পাওয়া যায়। কুলিওডাস গণের মাছদেরকে ভাইপার fish নামে ডাকা হয়। ভাইপার সাপের সাথে এদের যেমন দৈহিক মিল রয়েছে, তেমনি সাপের মতো এদের চোয়াল ও সুচালো দাঁতও রয়েছে। সৌন্দর্যের দিক থেকে বাটারফ্লাই fish এবং বাটারফ্লাই কেউ যেন কারো থেকে কম নয়। প্রবাল সমৃদ্ধ দ্বীপে এদেরকে বেশি দেখতে পাওয়া যায়। বাটারফ্লাই ফিশের 129টি প্রজাতিকে এখন পর্যন্ত শনাক্ত করা হয়েছে। স্বাদুপানির ইলদের মধ্যে বুধুরিডি গোত্রের ইলরা আকৃতিতে খুব ছোট হয়। আকার, আকৃতি ও চেহারায় কেঁচোর সাথে মিল থাকায় এদেরকে আর্থওয়ার্ম ইল বলা হয়। উত্তর আমেরিকার স্থানীয় বাসিন্দা হল মস্কিউটো fish. সম্ভবত পাখনার রং এবং দৈহিক কিছু গঠন মশার মতো হওয়ায় এদেরকে মস্কিউটো fish বলা হয়। স্করপিয়ন বিষাদের মতো মাছটির দেহে কাঁটা থাকায় মাছটির নামকরণ করা হয়েছে স্করপিয়ন fish. স্করপিয়ন ফিশের কাঁটাগুলো যেমন খুব বিষাক্ত হয়, এই মাছের কাঁটাগুলোও ঠিক তেমনি বিষাক্ত হয়। পৃথিবী জুড়ে স্করপিয়ন ফিশের প্রজাতির সংখ্যা প্রায় 100টির মতো। ফসলের ক্ষেতে অনেক ধরনের মথ আমরা দেখতে পাই। এই মথের সাথে মিল থাকার কারণে মাছটির নামকরণ করা হয়েছে সি মথ। মাছগুলোর দেহটি উপর নিচে চাপা হয় এবং এদের বক্ষীয় পাখনা দুটো পাখির ডানার মতো প্রসারিত থাকে। ছোট্ট এই মাছটিকে দেখলে মনে হয় যে মাকড়সার মতো পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। এ কারণে মাছটিকে নামকরণ করা হয়েছে স্পাইডার fish নামে। মাছগুলো আকারে খুব ছোট হয় এবং আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরে এদেরকে দেখতে পাওয়া যায়। এই রে মাছগুলো যখন সমুদ্রের নীল পানিতে সাঁতার কাটতে থাকে, তখন মনে হয় নীল আকাশের বুকে ঈগল ডানা মেলে উড়ে চলেছে। এজন্যই এই রে মাছগুলোকে নামকরণ করা হয়েছে eagle ray নামে। সমুদ্রের উপরিভাগে এবং সমুদ্রের তলদেশে উভয় জায়গাতেই এই রে মাছগুলোকে ভেসে বেড়াতে দেখা যায়।
ধূসর রঙের হকফিশদের দেখলেই মনে হয় ধূসর বর্ণের বাজ পাখির কথা। সমুদ্রের কোরাল সমৃদ্ধ অঞ্চলে এই মাছদের বিস্তার লক্ষ্য করা যায়। টিয়া পাখি কার না পছন্দ? মাছটি যেহেতু টিয়া পাখির রঙে রঙিন হয়েছে, তাই এর নামকরণ করা হয়েছে parrotfish. এই মাছগুলোর প্রায় 95টি প্রজাতি আছে। ইন্দো প্যাসিফিক অঞ্চল ও কোরাল সমৃদ্ধ অঞ্চলে এদের বিস্তার লক্ষ্য করা যায়। ময়ূর সবার দৃষ্টি কেড়েছে তার প্রসারিত পেখমের মাধ্যমে। ঠিক তেমনি পাখনাগুলোকে প্রসারিত করে আমাদের দৃষ্টি কেড়েছে পিকক গবি মাছটি। তাই মাছটির নামটাও এসেছে ময়ূরের ইংরেজি নামের সাথে মিল রেখে। মাছটিকে সরাসরি দেখতে হলে আপনাকে শুধুমাত্র পাপুয়া নিউগিনি দেশটিতেই যেতে হবে, কারণ এটি পাপুয়া নিউগিনির এন্ডেমিক মাছ। লম্বা গলা ও বিশাল ঠোঁটের কারণে পেলিকান পাখি পরিচিতি পেয়েছে সমগ্র বিশ্বে। পেলিকান ইল মাছটির চেহারা দেখলে আপনার পেলিকান পাখির কথা অবশ্যই মনে পড়বে। এই মাছটির কমন নাম হলো টার্কি fish. বড় মুরগির মতো দেখতে টার্কিকে তো সবাই আমরা চিনি। এই মাছগুলোর পাখনাগুলোর সাথে টার্কির আপনি অনেকটাই মিল খুঁজে পাবেন। টার্কি ফিশের অনেকগুলো প্রজাতি রয়েছে এবং প্রজাতিগুলো প্রায় সারা পৃথিবী জুড়েই বিস্তৃত রয়েছে। মাছটির সাথে বাদুড়ের মিল খুঁজে পাচ্ছেন নিশ্চয়ই। এই মিলের জন্যই মাছটিকে বলা হয় batfish. প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গেলেই মাছটির কয়েকটি প্রজাতিকে আপনি পেয়ে যাবেন। বোর বা শূকরের সরু সুচালো মুখের সাথে মাছটির মুখের মিল থাকার কারণে মাছটিকে নামকরণ করা হয়েছে boarfish. মাছটিকে সবচেয়ে বেশি পাওয়া যায় ওসেনিয়া অঞ্চলে, অর্থাৎ অস্ট্রেলিয়া, তাসমানিয়া এবং নিউজিল্যান্ড অঞ্চলে এই মাছটিকে সবচেয়ে বেশি খুঁজে পাওয়া যাবে। চেহারা এবং শক্তি কোনো দিক থেকেই একটি ষাঁড় গরুর থেকে কম নয় আমাদের এই শার্ক বা হাঙরটি। তাই এর নামকরণ করা হয়েছে বুল শার্ক। এই হাঙরটিকে আমরা অনেকেই আগে থেকেই চিনি, আর এটাকে চেনার অন্যতম কারণ হলো এর আক্রমণাত্মক স্বভাব। সমুদ্রের কম গভীর অঞ্চলে এই হাঙরদেরকে আপনি খুব সহজেই খুঁজে পাবেন। নিরীহ গরুর মতো মুখভঙ্গি করে বসে থাকা এই মাছটির নাম হলো coefish. মাছটিকে অনেক আগে থেকেই আমরা অনেকে চিনি। মাছটির প্রায় 23টি প্রজাতি রয়েছে। coefish ছাড়াও এই মাছগুলোর আরও কয়েকটি নাম রয়েছে, যেমন box fish, copper fish, trunk fish ইত্যাদি।
সমুদ্রের কম গভীর অঞ্চলে থাকা ছোট আকৃতির এই হাঙরগুলোকে বলা হয় dogfish. কুকুরের মতো তীব্র ঘ্রাণ শক্তির কারণেই এই হাঙরগুলোকে এরকম নামকরণ করা হয়েছে। ডলফিন বলতে আমরা যেটাকে চিনি সেটা কিন্তু কোনো মাছ নয়। ডলফিন হলো একটি স্তন্যপায়ী প্রাণী। কিন্তু আপনি যদি বলেন ডলফিন fish, তাহলে আপনি সত্যিকারের একটি মাছকে দেখতে পাবেন। পৃথিবী জুড়ে ডলফিন ফিশের সংখ্যা খুবই কম। এদের মাত্র দুই একটি প্রজাতি জীবিত রয়েছে। এলিফ্যান্ট fish আকার আকৃতিতে হাতির মতো বড় না হলেও এদের মুখের অংশটা দেখতে হুবহু হাতির মতো মনে হয়। পৃথিবীতে এলিফ্যান্ট ফিশের প্রায় 200টি প্রজাতি বেঁচে আছে। মাছটির মুখ দেখলেই ধূর্ত শিয়ালের কথা মনে পড়ে যায়, তাই ইংরেজিতে মাছটিকে foxfish নামে ডাকা হয়। অস্ট্রেলিয়া, কুইন্সল্যান্ড এবং তাসমানিয়া অঞ্চলে ফক্সফিশদের খুঁজে পাওয়া যায়। ঘোড়ার মতো দেখতে এই মাছটিকে বলা হয় হর্সফিশ। পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত অঞ্চলগুলোতে এই মাছদেরকে দেখা যায়। লেপার্ড বা চিতাবাঘকে আমরা সবাই চিনি। সমগ্র দেহজুড়ে কালো ছোপযুক্ত দাগের জন্য চিতাবাঘ আরও বেশি সুপরিচিত। বেশ কয়েকটি প্রজাতির মাছ আছে যাদের দেহে চিতার মতো কালো ছোপযুক্ত দাগ রয়েছে। এরকম দাগযুক্ত মাছগুলো লেপার্ড fish হিসেবে পরিচিত। লেপার্ড ফিশের উল্লেখযোগ্য গ্রুপগুলো হল leopard blenny, leopard bushfish, leopard dace, leopard eel, leopard moray eel এবং লেপার্ড হুইপরে। লেপার্ড বা চিতাবাঘের সাথেই সবচেয়ে বেশি প্রজাতির মাছের সম্পর্ক খুঁজে পাওয়া যায়। সাধারণভাবে এই মাছটি লায়ন fish নামে পরিচিত। ইন্দো প্যাসিফিক অঞ্চলে এদেরকে খুঁজে পাওয়া যায়। অন্য প্রাণীকে ভয় দেখানোর জন্য এদের দেহে লাল এবং কালো রঙের ব্যান্ড রয়েছে। এছাড়াও এদের পৃষ্ঠপাখনায় কতগুলো বিষাক্ত কাঁটা থাকে। ভয়ঙ্কর রং এবং বিষাক্ত কাঁটার জন্য লায়ন ফিশদেরকে অন্য অন্য মাছেরা সিংহের মতোই ভয় পায়। তরুণাস্থি বিশিষ্ট মাছের কাইমেরিফর্মিস শ্রেণীর অন্তর্ভুক্ত মাছদেরকে ratfish বলা হয়। এই মাছগুলো গোস্ট fish নামেও পরিচিত। বাঘের সাথে মিল রয়েছে এরকম কয়েকটি গ্রুপের মাছ রয়েছে। মাছগুলোতে বাঘের মতো ডোরা কাটা কিছু দাগ থাকার কারণেই এদেরকে টাইগারের সাথে মিল রেখে নামকরণ করা হয়েছে। উলফ ফিশগুলোকে দেখলে মনে হয় এখনই নেকড়ের মতো কাউকে কামড়ে দিবে। পরপর সাদা কালো লম্বা দাগগুলো স্থলচর প্রাণীদের মধ্যে জেব্রাকে দিয়েছে অনন্য বৈশিষ্ট্য। পানিতে বসবাসকারী অনেকগুলো মাছের মধ্যেই রয়েছে জেব্রার মতো সাদা ও কালো ডোরাকাটা দাগ। ডোরাকাটা দাগযুক্ত এই মাছগুলোকে বলা হয় জিব্রা fish. জিব্রা ফিশের অনেকগুলো গ্রুপ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য গ্রুপের মাছগুলো হলো zebra danio, zebra loach, zebra moray, zebra otto, zebra pleco, zebra shark এবং জিব্রা তিলাপিয়া। এবারে যে মাছটিকে দেখতে পাচ্ছেন এটাকে দেখতে একটা ড্রাগনের মতো আপনার মনে হতে পারে। ড্রাগনের সাথে মিলযুক্ত এই মাছটিকে বলা হয় ড্রাগন fish বা সি ড্রাগন। যদিও ড্রাগন নামে বাস্তবে কোনো প্রাণী নেই, এটা সম্পূর্ণ কাল্পনিক একটি প্রাণী। কিন্তু সি ড্রাগন মাছটি কিন্তু কাল্পনিক নয়, বাস্তব। ভিডিওতে দেখানো মাছগুলো ছাড়াও এরকম আরও অনেক মাছ রয়েছে যেগুলোর নামের সাথে অন্যান্য প্রাণীদের অনেক মিল খুঁজে পাওয়া যায়। এই মিলের জন্য হোক অথবা সহজে নাম মনে রাখার জন্য হোক, মানুষ মাছের নামগুলোকে প্রাণীর নামের সাথে মিলিয়ে নাম রেখে দিয়েছে। প্রকৃতির এই সৃষ্টি কতই না সুন্দর, কিন্তু নির্মম সত্য হলো প্রকৃতির এই অপার সৌন্দর্যযুক্ত মাছগুলোর অনেকগুলো প্রজাতি দিন দিন পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। এর ফলে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের চারপাশের জীববৈচিত্র্য। পরিবেশগত বিপর্যয়ই এর অন্যতম কারণ। মানুষের নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হলেই পরিবেশ বিপর্যয় রোধ করে আমাদের চারপাশের জীববৈচিত্র্যকে রক্ষা করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।